হ্যালো বন্ধুরা, SUSMITA ART CREATIONS-এ আপনাদের স্বাগত। আপনি কি কখনো দেখেছেন প্রবীণ কৃষকেরা আকাশের দিকে তাকিয়ে আবহাওয়া সম্পর্কে ভবিষ্যৎবাণী করছে? তারা বলেন, পূবালী বাতাস বৃষ্টির আভাস। কিন্তু এই কথার মানে কি? এটি কেবল প্রকৃতির পূর্বাভাস, নাকি এর গভীরতর শিক্ষা রয়েছে? চলুন আজকের ভিডিওতে জেনে নিই প্রকৃতির সংকেত ও জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা। খনার এই বচন বৈজ্ঞানিক ও বাস্তব জীবনের অভিজ্ঞতার ওপর ভিত্তি করে তৈরি। পূবালী বাতাস মানে পূর্ব দিক থেকে আসা বাতাস। যখন পূবালী বাতাস প্রবল হয়, তখন সাধারণত আর্দ্রতা বেড়ে যায় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়। এটি আসলে প্রকৃতির সংকেত, যা অভিজ্ঞ কৃষকেরা যুগ যুগ ধরে দেখে আসছেন। অর্থাৎ প্রকৃতি আগেই আমাদের সংকেত দেয়, শুধু তা বোঝার ক্ষমতা থাকতে হয়। খনার এই বচন শুধুমাত্র আবহাওয়া নিয়ে নয়, বরং এটি আমাদের জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। বিপদের আগে সংকেত আসে। অনেক সময় জীবনে আমরা ভুল পথে চলতে থাকি, কিন্তু ছোট ছোট সংকেত পাই, যেমন ব্যবসায় লোকসানের ইঙ্গিত, স্বাস্থ্য খারাপ হওয়ার আগের লক্ষণ, সম্পর্কের মধ্যে দূরত্বর আভাস। যদি আমরা এসব সংকেত বুঝতে না পারি, তবে পরে বড় বিপদে পড়তে হয়। সঠিক প্রস্তুতি নিন। একজন কৃষক যদি বৃষ্টি আসার আগেই ফসল ঘরে তুলে নেয়, তাহলে ক্ষতি থেকে বাঁচতে পারে। তেমনি আমরা যদি জীবনের সংকেতগুলোর গুরুত্ব বুঝে আগে থেকেই প্রস্তুতি নিই, তাহলে আমরা সফল হতে পারব। জীবনের বাস্তব উদাহরণ। প্রকৃতির এই শিক্ষা আমাদের জীবনের নানা ক্ষেত্রে সত্যি হয়ে ধরা দেয়। কৃষক ও আবহাওয়া। একজন কৃষক যদি পূবালী বাতাস দেখে বুঝতে পারে যে বৃষ্টি আসবে, তবে সে সময় মতো তার ফসল ঘরে তুলতে পারবে। যদি সে অবহেলা করে, তবে বৃষ্টি তার ফসল নষ্ট করে দেবে। ব্যবসা ও অর্থনীতি। একজন ব্যবসায়ী যদি আগেই বাজারের সংকেত বুঝতে পারে, তাহলে সে লোকসান এড়াতে পারে। সম্পর্ক ও বন্ধুত্ব। কখনো কখনো সম্পর্ক নষ্ট হওয়ার আগে ছোট ছোট পরিবর্তন হয়, কিন্তু আমরা তা বুঝতে পারি না। পরে যখন বড় সমস্যা হয়, তখন আমরা আফসোস করি। তাই জীবনের প্রতিটি সংকেতকে গুরুত্ব দিন, যাতে দেরি হয়ে যাওয়ার আগে সিদ্ধান্ত নিতে পারেন। কিভাবে আমরা এই সংকেত বুঝতে শিখব? খনার বচন থেকে শিক্ষা নিয়ে চলুন দেখি কিভাবে আমরা সংকেত বুঝতে শিখতে পারি। পর্যবেক্ষণ ক্ষমতা বাড়ান।
প্রকৃতি, সমাজ ও সম্পর্কের ছোট ছোট পরিবর্তন খেয়াল করুন। ধৈর্য ধরুন। দ্রুত সিদ্ধান্ত না নিয়ে চিন্তা করুন কোথাও কোনো সমস্যা আছে কি না। অতীত অভিজ্ঞতা থেকে শিখুন। আগের ভুলগুলো মনে রেখে আগাম সতর্কতা নিন। সময় মতো কাজ করুন। সংকেত পাওয়ার পর দ্রুত প্রস্তুতি নিন, নয়তো সুযোগ চলে যেতে পারে। এই সহজ অভ্যাসগুলো রপ্ত করতে পারলে আমাদের জীবনে বড় বিপদ থেকে রক্ষা পেতে পারি। খনার বচন, পূবালী বাতাস, বৃষ্টির আভাস আমাদের শেখায় যে প্রকৃতি ও জীবন আগেভাগেই সংকেত দেয়, কিন্তু আমরা কি সংকেতগুলো বুঝতে পারি? আপনার কি মনে হয়, জীবনের সংকেত বুঝতে না পারার কারণে সমস্যায় পড়েছেন? কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।